একটি ছোট্ট গ্রাম ছিল, যেটি দেশের রাজধানীর খুব কাছেই অবস্থিত। গ্রামের মানুষদের জীবন ছিল সাধারণ, তবে তাদের স্বপ্ন ছিল বড়। তারা সবসময় ভাবত, একদিন তাদের গ্রামও উন্নত হবে, তাদের জীবন মানোন্নয়ন হবে। তাদের এই আশা ও বিশ্বাসের মূল কারণ ছিল দেশের প্রেসিডেন্ট বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বঙ্গবন্ধু দেশের স্বাধীনতা সংগ্রামের নেতা ছিলেন এবং তিনি জনগণের জন্য একটি নতুন, উন্নত বাংলাদেশ গড়ার স্বপ্ন দেখেছিলেন।
একদিন বঙ্গবন্ধু গ্রামটি পরিদর্শনে আসেন। গ্রামে তার আগমনকে কেন্দ্র করে আনন্দের বন্যা বয়ে গেল। গ্রামের ছোট্ট শিশুরা, যুবকরা, বৃদ্ধরা সবাই তার আশীর্বাদ ও উপদেশ শুনতে অধীর আগ্রহে অপেক্ষা করতে লাগল। বঙ্গবন্ধু যখন গ্রামে পৌঁছালেন, গ্রামের সবাই তার আশীর্বাদ গ্রহণ করার জন্য ভিড় জমাল।
বঙ্গবন্ধু গ্রামের একটি ছোট স্কুলের উদ্বোধন করলেন এবং শিশুদের সাথে কথা বললেন। তিনি তাদের বললেন, তোমরা যদি সৎ ও পরিশ্রমী হও, তাহলে একদিন বাংলাদেশ পৃথিবীর অন্যতম উন্নত দেশ হবে। তার কথায় প্রেরিত হয়ে গ্রামের শিশুদের মধ্যে একটি নতুন উদ্দীপনা দেখা দিল। তারা ভাবল, যদি বঙ্গবন্ধু তাদের উন্নতির জন্য এতটা উদ্বিগ্ন হন, তাহলে তাদেরও নিজেদের উন্নতির জন্য কাজ করতে হবে। কিন্তু কিছুদিন পর গ্রামে একটি দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে। গ্রামের কিছু নেতৃস্থানীয় ব্যক্তি নিজেদের স্বার্থে রাজনীতির অন্ধকার জগতে পা রাখে। তারা জনগণের অর্থ ও সম্পত্তি আত্মসাৎ করে জনগণের আশা আকাঙ্ক্ষা নষ্ট করে দেয়। বঙ্গবন্ধুর স্বপ্ন যেন হারিয়ে যেতে শুরু করল। গ্রামের একজন যুবক, সজল নামের একজন, এই অপ্রতিরোধ্য পরিস্থিতি দেখে নিজেকে অপরাধী মনে করতে লাগল। সে ভেবেছিল বঙ্গবন্ধুর স্বপ্ন পূরণ করার জন্য তাকে কিছু করা উচিত। সজল গ্রামের মানুষদের একত্রিত করে একটি আন্দোলন শুরু করল। সে তাদের শিক্ষা দেওয়ার চেষ্টা করল, জনগণের মধ্যে সঠিক শিক্ষা ও সচেতনতা ছড়িয়ে দেওয়ার জন্য কাজ করতে লাগল। সজলের আন্দোলন ধীরে ধীরে সাফল্য লাভ করতে লাগল। জনগণ বুঝতে পারল, তাদের যদি নিজেদের অধিকার ও দায়িত্বের প্রতি সচেতন না হয়, তবে উন্নতি আসবে না। সজল ও তার সঙ্গীরা গ্রামের উন্নতির জন্য কঠোর পরিশ্রম শুরু করল। তারা ধাপে ধাপে গ্রামকে উন্নতির দিকে নিয়ে যেতে সক্ষম হল। সজলের আন্দোলন ধীরে ধীরে সাফল্য লাভ করতে লাগল। জনগণ বুঝতে পারল, তাদের যদি নিজেদের অধিকার ও দায়িত্বের প্রতি সচেতন না হয়, তবে উন্নতি আসবে না। সজল ও তার সঙ্গীরা গ্রামের উন্নতির জন্য কঠোর পরিশ্রম শুরু করল। তারা ধাপে ধাপে গ্রামকে উন্নতির দিকে নিয়ে যেতে সক্ষম হল।
একদিন বঙ্গবন্ধুর স্বপ্ন সত্যি হল। গ্রামটি উন্নত হল এবং সেখানে সুখী ও সমৃদ্ধ জীবনযাপন শুরু হল। সজল জানত, এটি শুধুমাত্র তার কষ্টের ফল নয়, বরং বঙ্গবন্ধুর প্রদর্শিত পথের ওপর চলার ফল।
এই গল্পের শিক্ষাই হল, একটি সুন্দর ও উন্নত জাতি গড়তে হলে শুধুমাত্র নেতাদের দায়িত্ব নয়, জনগণেরও সচেতনতা ও পরিশ্রম প্রয়োজন। বঙ্গবন্ধুর স্বপ্ন ছিল একটি উন্নত বাংলাদেশ, এবং সেই স্বপ্ন বাস্তবায়িত করতে হলে সবাইকে মিলিতভাবে কাজ করতে হবে।
বর্তমান পরিস্থিতির সাথে এই স্টোরির কোনো মিল নেই। আমি জাস্ট বর্তমান পরিস্থিতির সাথে ইন্সপায়ার হয়ে স্টোরিটা বানিয়েছি। আশা করি আপনারা কেউ ব্যাপারটাকে নেগেটিভভাবে নেবেন না।